কক্সবাজারে ইয়াবা কারবারিদের আত্মসমর্পণের ঘোষণাকে স্বাগত জানালেও পুরো প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন সুশীল সমাজের প্রতিনিধিরা। তারা বলছেন, যারা আত্মসমর্পণ করছেন তাদের অপরাধের মাত্রা এবং সম্পদের পরিমাণ বিবেচনায় আনা উচিত। আর পুলিশ সুপার বলছেন, আত্মসমর্পণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, অপরাধের ধরন অনুযায়ী কেউ মাত্রাতিরিক্ত ছাড় পাবে না। কামরুল ইসলাম মিন্টুর প্রতিবেদনে বিস্তারিত।
গত ৪ মাসে শুধু কক্সবাজারে মারা গেছে ৩৭ জন ইয়াবা কারবারি। উদ্ধার হয়েছে দেশি বিদেশি অস্ত্র ও বিপুল ইয়াবা। গুঁড়িয়ে দেয়া হচ্ছে ইয়াবা ব্যবসায়ীদের বিলাসবহুল বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান। নির্বাচনের পরপরই কক্সবাজারের আওয়ামী লীগ নেতা ও সাবেক সংসদ সদস্য মাদক ব্যবসায়ীদের আত্মসমর্পণের অনুরোধ করেন।
আইও বেকনে মিলিমিশি তওয়াতলা করি টেকনাফ মারি প্রমাণ করা পরিবে আর ইয়বা মুক্ত।
এর কিছুদিনের মধ্যেই প্রশাসনের কাছে আত্মসমর্পণের প্রস্তাব দেয় ইয়াবা কারবারিরা। তালিকা তৈরি শুরু করে পুলিশ। কর্মকর্তারা জানান, এই তালিকা দীর্ঘ হচ্ছে এবং তাদের জড়ো করা হচ্ছে নির্দিষ্ট একটি স্থানে। এর মধ্যে বদির পরিবারের লোকজন রয়েছে। এ নিয়ে কক্সবাজারের সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, আত্মসমর্পণের আগে কারবারিদের অঢেল সম্পদ এবং অবৈধ অস্ত্র ও অপরাধের মাত্রার বিষয়টি আমলে আনা উচিত।
এখনো পর্যন্ত কোনো রাঘব বোয়াল ধরা পড়েনি কিংবা এনকাউন্টারে কেউই ওভাবে হতাহত হয়নি। কিন্তু লক্ষ্য করলাম যখনই আত্মসমর্পণের ঘোষণাটি আসলো কিংবা এরকম একটা প্রক্রিয়া চলমান, তখনই রাঘব বোয়ালেরা খুব অত্যন্ত চতুরতার পরিচয় দিয়ে তারা অনেকটা গোপনেই আত্মসমর্পণ করেছে।
কোন মামলা মোকদ্দমা কিছু নাই, কোথায় আত্মসমর্পণ করবে? কেন আত্মসমর্পণ করবে? কি বলে আত্মসমর্পণ করবে? গডফাদার, বড় ব্যবসায়ী টাকা দিচ্ছে, প্রশাসনিক প্রোটেকশন দিচ্ছে, এদের কি হবে? এরা সারেন্ডার করলো, এদের বাড়ি, গাড়ি, সম্পদ, ব্যাংক ব্যালেন্স এগুলো কি হবে?
এ নিয়ে পুলিশ কর্মকর্তারা জানান, আত্মসমর্পণের পর তাদের অপরাধের ধরন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
ক্ষমা চেয়ে তারা আদালতে যাবে। আদালত কর্তৃক যেভাবে শাস্তি নির্ধারিত হবে সে শাস্তি ভোগ করে তারা তাদের জীবনে ফিরে আসবে।
যারা এটার সাথে সম্পৃক্ত আছে, আমরা তথ্য পাচ্ছি, প্রমাণ পাচ্ছি, তাদের বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করছি। আমরা তালিকায় কে থাকলো না থাকলো এটা বড় বিষয় না।
পুলিশ বলছে, ফেব্রুয়ারি মাসের যে কোনো দিন আত্মসমর্পণ করতে পারে ইয়াবা ব্যবসায়ীদের দলটি। কামরুল ইসলাম মিন্টু, ৭১, কক্সবাজার।